পুজো কমিটির উদ্যোক্তাদের নিয়ে বৈঠক সালারের মালিহাটি গ্রাম পঞ্চায়েতে। Murshidabad জেলার salar থানার মধ্যে সবথেকে বড় পুজোগুলি হয় মালিহাটি কান্দারা গ্রামে। আজ মালিহাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সর্বজনীন দুর্গা উৎসব কমিটিদের নিয়ে করা হলো বৈঠক। এখানে উপস্থিত ছিলেন salar থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন বদুল, ভরতপুর 2 ব্লকের জয়েন্ট বিডিও, salar ইলেকট্রিক অফিসের আধিকারিক ও panchayat সমিতির সভাপতির প্রতিনিধি। এছাড়া উপস্থিত ছিলেন মালিহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের অন্যান্য সদস্য সহ সমস্ত পুজো কমিটির উদ্যোক্তারা। বৈঠক শেষে পুজো কমিটিগুলির হাতে চুন, ব্লিচিং পাউডার সহ বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হলো মালিহাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে।
সাধুবাদ জানাই মালিহাটি গ্রাম পঞ্চায়েতকে। প্রতি বছর নয়, এবছর একটা পিস কমিটির মিটিং ডেকে সমস্ত আধিকারিকদের সঙ্গে নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এবং আমাদের সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব কীভাবে আমরা উদযাপিত করব তার একটা গাইডলাইন রূপরেখা panchayat থেকে করে দেওয়া হলো। তার সঙ্গে চুন, ব্লিচিং এবং পর্যাপ্ত পরিমাণ ঘ্যাসের ব্যবস্থা, যেসব রাস্তাঘাটগুলো খানাখন্দতে ভর্তি আছে সেগুলোকে পরিষ্কার করার জন্য এবং নির্মলভাবে একটা সুন্দরভাবে উৎসব পরিচালনা করার জন্য মালিহাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগকে আমরা ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনার নাম আর আপনার পুজো কমিটির?
আমার নাম হচ্ছে মলয় কুমার দে, আমি মালিহাটি পূর্বপাড়া সার্বজনীনের সেক্রেটারি।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সময় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতকে উনি সবসময় বলে থেকেছেন, সাধারণ মানুষকেও বলেছেন যে গ্রাম panchayat মানুষের পাশে থাকবে। তাই আজকে মালিহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা রাবিয়া বিবি উপস্থিত আছেন, উপপ্রধান ইসমাইল হোসেন এবং অর্থ পরিকাঠামো সঞ্চালক রোব ভাই থেকে শুরু করে আমাদের অল মেম্বার এখানে উপস্থিত ছিলেন। আজকে মালিহাটি গ্রাম panchayat সিদ্ধান্ত নিয়েছে যে কিছুদিন আগে আমাদের প্রচুর অতিমারি জল হওয়ার জন্য অনেক রাস্তাঘাট খারাপ হয়ে গেছে, সেই রাস্তাঘাটগুলোকে যাতে পুনরায় নির্মাণ করা যায়, পুজোর সময় মানুষ উৎসবের মেজাজে যেন তারা সুন্দরভাবে সুন্দর পরিবেশে চলাফেরা করতে পারে। কিছুদিন আগে আমরা এই ভরতপুর 2 নম্বর ব্লকে অনেক ডেঙ্গির প্রকোপ বেড়ে গিয়েছিল, তাই সেখান থেকে মুক্তি পেতে আমরা সংকীর্ণ চেষ্টা করেছি মালিহাটি গ্রাম panchayat চুন ব্লিচিং প্রত্যেকটা পুজো মণ্ডপ এবং প্রত্যেকটা মেম্বারদের হাতেও তুলে দেওয়া হলো যে যে সমস্ত জায়গায় জল জমে আছে যাতে মশা এবং মাছির উপদ্রব না বাড়ে, তার জন্য সেখানে চুন ব্লিচিং ছড়ানোর জন্য মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা সুচিন্তাধারা করা হয়েছিল এবং প্রত্যেকটা পুজো কমিটি এবং মেম্বারদের হাতে চুন ব্লিচিং তুলে দেওয়া হয়।
পুজো উদ্দেশ্য করে এলাকার মানুষদের কি বার্তা দেবেন?
আমরা পুজো উদ্দেশ্য করে এলাকার মানুষকে, আপামর জনসাধারণকে আমরা বার্তা দেব যে ধর্ম যে যার, উৎসব সবার। আমরা চাই আমরা পশ্চিমবাংলায় বাস করি, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা। এই বাংলায় আমরা চাইব যে হিন্দু মুসলিম সমস্ত ধর্মাবলম্বী মানুষকে একসঙ্গে নিয়ে একসঙ্গে থেকে আমরা সুন্দরভাবে পুজো মানে উদযাপন করব। আমরা ঈদের সময় যখন ঈদ মিলনী উৎসব করি, ঠিক আমরা পুজোর সময় আমাদের মন মানে পুজোর মণ্ডপে আমরা যেমন বিভিন্ন মণ্ডপে মণ্ডপে ঘুরি, ঠিক ঈদের সময় তেমনি আমাদেরও ঈদ মিলনী উৎসবে একদম বিশ্বনাথ থেকে মলয়দা থেকে শুরু করে রাম থেকে শ্যাম সকলে যেমন আসে, তেমনি পুজো মণ্ডপে রাম থেকে রহিম থেকে আমরা সকলে একেকার মিলেমিশে আমরা পুজোটাকে উদযাপন করব। আমাদের প্রিয় মানুষ তথা murshidabad জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ, কান্দির তিনবারের বিধায়ক অপূর্ব সরকার ডেভিড দা এবং মুস্তাফিজুর রহমান সুমন ভাই, কিছুদিন আগে আমাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান সাহেব এসেছিলেন। তো মেন উদ্যোক্তা হচ্ছে ইউসুফ পাঠান সাহেব। উনি বলেছিলেন যে প্রত্যেকটা panchayat কো হাম স্মার্ট দেখনা চাইয়ে। তো ওই দিনই মুস্তাফিজুর রহমান সুমন ভাইজান এবং অপূর্ব সরকার ডেভিড দা বলেছিল, আমার কান্দি সাব ডিভিশন তথা murshidabad জেলায়, বহরমপুর murshidabad সাংগঠনিক জেলায় প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পঞ্চায়েতকে আমরা স্মার্ট panchayat দেখতে চাই। তাই আমরা এখানে প্রত্যেকটা পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ড্রামের ব্যবস্থা করছি, বর্জ্য পদার্থ এবং অবর্জ্য পদার্থ তাদেরকে ডাস্টবিনে রাখার জন্য, সেটা অলরেডি panchayat ব্যবস্থাপনা নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সবসময় নির্দেশ দিয়েছেন যে গ্রাম পঞ্চায়েতকে মানুষের পাশে থাকতে হবে। তাই মালিহাটি গ্রাম panchayat আপ্রাণ চেষ্টা করছে আপামর এলাকার মানুষ, সমস্ত আধিকারিক এবং এইখানকার জনপ্রতিনিধিদের সাধারণ মানুষকে সচেতন করে চেষ্টা করছে আগামী দিনে যেন আমরা এই মালিহাটি অঞ্চল, এই 7টা অঞ্চলের মধ্যে আমরা যেন সর্বপ্রথম স্মার্ট panchayat হিসাবে রূপান্তরিত করতে পারি, এই রকম অঙ্গীকার আমরা নিয়েছি।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে রেজাউল শেখ, আমার ওয়াইফ রাবিয়া বিবি প্রধান, উনি যেহেতু মহিলা, ওনার প্রতিনিধিত্ব হয়ে আমি আপনাদের সঙ্গে দু চার কথা বললাম।